আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি নদীর ধারে। অনেক দিন পর আজকে বেরোলাম, বহু বছর নদীর ধারে যাওয়া হয় না, তো আজকে ঠিক করলাম একটু নদীর ধারে বেরিয়ে আসি। একা একা তো আর নদীর ধারে যাওয়া যায় না, তাই অনেককেই বললাম যাওয়ার জন্য, যে যার কাজে সব ব্যস্ত হয়ে আছে, তাই কয়েকজন মিলেই বেরিয়ে পড়লাম নদীর ধারে বেড়াতে। এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ওই যে সামনে একটা সাদা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আগে ওই স্কুলে আমি পড়াশোনা করতাম। স্কুলটাকে দেখে আমার পুরনো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। সব বন্ধুদের সঙ্গে হইচই করে আসতাম। আমাদের স্কুলের নাম দাভাঙা প্রাথমিক বিদ্যালয়। সবার সঙ্গে হইচই করে আসতাম, আড্ডা মারতাম, খেলাধুলো করতাম। তখন ছোট্ট বয়সে সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে যাচ্ছে। আর এই দিকের বিল্ডিংটা নতুন করে হয়েছে, আগে এসব ছিল না, শুধু সামনের ওই পোর্শনটুকু ছিল। এই সাইডে হয়েছে আর এই দিকটাতেও হয়েছে নতুন করে। এই শুধু সামনের এই বিল্ডিংটা ছিল। স্কুলটা ছাড়িয়ে এবার হেঁটে যাচ্ছি। সামনে ওই যে একটা দিদির সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে একটু গল্প করলাম। গল্প টল্প করে আবার হেঁটে যাচ্ছি। দেখতে খুব ভালো লাগছে। দুদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা। আগের মতো আর গাছ টাছ নেই যদিও। এই রাস্তায় উঠে আসতে এবার গাছপালা প্রচুর, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। এইসব দৃশ্য দেখতে দেখতে নদীর বাঁধে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। দেখো, তোমাদের খুব ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর, তাই না? একদম নিরিবিলি ছিমছাম পরিবেশ, অত মানুষজনের কোলাহল নেই। আমার মেয়েরা রাস্তায় বেরিয়ে তো এবার দৌড়োদৌড়ি ছুটোছুটি শুরু করে দিয়েছে। ওটা আমার ছোট মেয়ে দৌড়াচ্ছে, সঙ্গে একটা বড় মেয়ে আছে। আমার বাড়ি তো কলকাতায়, তো কলকাতায় সবসময় ঘরের মধ্যেই থাকতে হয়। তাই আমার মেয়েরা রাস্তায় বেরিয়ে, শুধু রাস্তায় কেন, কোনো একটা খোলা জায়গা দেখলেই ওরা ছোটাছুটি শুরু করে দেয়। তাই ছোটো মেয়েটা তো প্রচুর এনজয় করছে, খুবই দৌড়াচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। আর যখনই বলছি যে গাড়ি আসছে, ও আবার ব্যাকে ফিরে আসছে। কিছুটা করে যাচ্ছে, আবার সেই একই সেম জিনিস করছে। যেই বলছে গাড়ি আসছে, আবার সামনের দিকে ফিরে আসছে। এইভাবে যেতে আমাদের অনেকটা সময় লেগে গেল নদীর বাঁধে। আমার মেয়েরা এত ছুটোছুটি করেছে, তাই কিছুক্ষণ পরেই বলছে মা পানি খাবো। তো সামনেই রাস্তার ধারে দেখলাম কয়েকজন পানি নিচ্ছে কল থেকে। ওদেরকে ডেকে একটা বোতল দিতে বললাম, তাই ওরা গলা টলা ভিজিয়ে পানি খেয়ে নিল। নিয়ে এবার আবার দৌড়ানো শুরু করে দিয়েছে। এটা হচ্ছে নদীর বাঁধে যাওয়ার আসল রাস্তা শুরু হয়ে গেল। এই জায়গাটা অনেকটা ঢাল। যখন আমরা পড়াশোনা করতাম সাইকেল নিয়ে বারবার এই পোর্শনটা থেকে নিচে নামতাম, খুব ভালো লাগতো এই ঢাল জায়গাটা দিয়ে ওঠা নাম করতে। নদীর ধারে যেতে আর বেশিটা সময় নেই, অনেকটাই এসে গেছি। রাস্তার মাঝে কি আবার একটা মাজার না কি দেখে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছিল, ওটা দেখে আবার হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তার ধারে মানুষজন বসে আছে, বেশ গাছপালা অনেক রয়েছে। আগে নদীর বাঁধটা এত জমজমাট ছিল না, এখন প্রচুর মানুষের কোলাহল।
এইসব দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, আর এই দৃশ্যগুলো এতটাই সুন্দর দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এই যে এখান থেকে নদীর বাঁধের রাস্তা শুরু হয়ে গেছে। এই জায়গাটা আবার একটা নতুন রাস্তা হয়েছে, আগে ছিল না যদিও। আবার রাস্তা ধরে হাঁটছি, সামনে দেখছি এক পাল ছাগলের দল, ওরা বাড়ি ফিরছে আর আমরা এখন বেড়াতে বেরিয়েছি। যেতে যেতে আমাদের প্রায় সন্ধেই হয়ে গিয়েছিল, কারণ আমার মেয়েরা এত ছুটোছুটি করছিল রাস্তার ধারে, তো আমরা যেতে অনেকটা সময় লাগিয়ে ফেলেছিলাম। এই হচ্ছে আসল নদী দেখা যাচ্ছে, আর এখানটা হচ্ছে নদী, মানে নদীর মাঠ। এখানে ছেলেরা বল খেলছে বলে আমরা এখানটায় নামতে পারলাম না, তাই হেঁটে হেঁটে পেছন দিকে চলে গেলাম। যেতে যেতে দেখছি এখানে আবার একটা কি ফুল গাছ, গাছে ফুল ধরেছে, মনে হলো তো কৃষ্ণচূড়া। ওই যে সূর্য ডুবে যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সূর্য কেমন ডুবে যাচ্ছে, খুব ভালো লাগছিল এই দৃশ্যটা দেখতে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। আমার মেয়েরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমার বড় মেয়েটার হাতে আবার চিপসের প্যাকেট আছে, একটা দোকান দেখে বলল, মা আমি চিপস খাবো, তাই সবার জন্যই কিনলাম। যাই হোক, নদীর ধারে বসে বসে খাওয়া যাবে। এই যে নদীর ঘাট, নদীর ধারটা কি সুন্দর লাগছিল দেখতে, মানে দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। ওই আস্তে আস্তে করে সূর্যটা ডুবে যাচ্ছিল। এই চারপাশের গাছপালা এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে বলে বোঝানো যাবে না, যেন মনে হয় এখানেই থেকে যাই। নদীর পানি দেখে আমার ইচ্ছা হলো পানিতে একটু পা ভেজাবো, তাই আস্তে আস্তে করে নামলাম। নেমে চটিটা খুলে পানিতে পা দিলাম। আহ, কি ঠান্ডা পানি, কি ভালো লাগছিল, যেন মনে হচ্ছিল নেমে যাই নদীতে। আমি যদিও সাঁতার জানি, কিন্তু নদীতে নামার তো আর সাহস হয় না, তাই পা দিয়ে একটু পানি ঘাঁটছিলাম। আমার বড় মেয়েটা আবার ওখানে বসে পড়েছে চিপস খাবে বলে, বলছে আমি এখানে বসেই চিপস খাবো। যাই হোক, চিপস টিপস খেলো ওরা, একটা পানির বোতল কিনলাম, পানি টানি খেয়ে এবার একটু হাঁটতে লাগলাম। ওই যে একটা নৌকো দেখা যাচ্ছে, নৌকোটা দেখে আমার বড় মেয়ে বায়না করেছে আমি ওতে উঠবো। তারপর আবারও সূর্যটা দেখছিলাম, সূর্যটা কিভাবে দুভাগ হয়ে গেল, হয়ে গিয়ে আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে। আর সূর্যের কালারটা এত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, সেটা তো আমি ফোনে ঠিক করে ক্যাচ করতে পারলাম না, তবু যতটা করলাম দেখাচ্ছি তোমাদেরকে, বেশ ভালোই লাগছিল। তারপর হেঁটে হেঁটে নৌকাটার কাছে যাচ্ছিলাম, ওরা খুব কান্নাকাটি করছে যে আমি নৌকায় উঠবো, তো ওদেরকে নিয়ে গেলাম, দেখা যাক তোলাতে পারি কি না নৌকাতে।
এই যে যাচ্ছি, এখানে প্রচুর গাছপালা, গাছপালাগুলো দেখলেই মানে কি বলবো, খুব ভালো লাগে। নদীর ধারে এত গাছপালা, আর নদীর কি সুন্দর পানি। আর এখানে একটা হচ্ছে কলা বাগান আছে, সব কলা বাগানে কলা হয়েছিল। আমরা এই কলা বাগানের মধ্যে দিয়ে গেলাম ওই নৌকাটার কাছে। ওরাই আগে আগে দৌড়ে দৌড়ে পৌঁছে গিয়েছিল, আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। ওদের কি উৎসাহ নৌকাতে উঠবো, তাই ওরা আগে আগে গিয়েছিল। ওই যে নৌকাটা দেখা যাচ্ছে, ওর মধ্যে দুটো ছেলে বসেছিল। আনফর্চুনেটলি নৌকাতে ওঠা গেল না, কারণ নৌকাটা অনেকটাই ডিস্ট্যান্স ছিল, ছোট বাচ্চারা তো লাফিয়ে উঠতে পারবে না। এই দেখো, অনেকবার চেষ্টা করা হচ্ছিল ওকে নৌকার মধ্যে তুলে দেওয়ার জন্য, কিন্তু ডিস্ট্যান্সটা এতটাই যে ওইটুকু বাচ্চা মেয়ে লাফিয়ে উঠতে পারছিল না। আমরা বড়রা হলে পেরে যেতাম। নৌকার পাশে আবার কচুরিপানার গাছ, বেশ ভালো লাগছিল। আর ওই ছেলেটা বারবার চেষ্টা করছিল তোলার জন্য, কিন্তু পারলো না। শেষমেশ আমরা ফিরে আসলাম। এটা হচ্ছে আসল মাঠ। এখানে আমরা আগে প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন খেলতে আসতাম, মানে স্কুল থেকে নিয়ে আসতো। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর শেয়ার করবেন।